আপ শিয়ালদা নিউ আলিপুরদুয়ার তিস্তা তোর্সা এক্সপ্রেসের ইঞ্জিন খারাপ হওয়ার কারণে মুর্শিদাবাদের সুতির আহিরন ব্রিজে ঢোকার মুখে দু ঘন্টারও বেশি সময় ধরে দাঁড়িয়ে থাকলো ট্রেনটি। ব্যাপক ভোগান্তির মধ্যে পড়েছে যাত্রীরা। যাত্রীদের বক্তব্য, শিয়ালদা স্টেশন থেকে তিস্তা তোর্সা এক্সপ্রেস ঠিকই সময় ছেড়েছিল, তারপরে হঠাৎই আয়রন হল্ট স্টেশন পার করতেই স্পিড কমে যায় ট্রেনটির এবং অন্ধকারের মধ্যেই দাঁড়িয়ে যায় ট্রেনটি। যদিও পরে ধুলিয়ানের দিক থেকে ইঞ্জিন এসে দাঁড়িয়ে থাকা তিস্তা তোর্সা এক্সপ্রেসটিকে মালদার দিকে নিয়ে যায়। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
Diamond Harbour থেকে।
কি অবস্থা?
মাঝ রাস্তায় ট্রেন খারাপ হয়ে গেছে, ইঞ্জিন খারাপ হয়ে গেছে। দীর্ঘ প্রায় এক ঘন্টা এক ঘন্টা ধরে ওখানে দাঁড়িয়ে আছি। এবার আমি যাব, আমার গন্তব্যস্থল নিমতিতা। এবার জঙ্গিপুরে অনেকক্ষণ আগে ট্রেনটা চলে আসার কারণে ট্রেনটা দাঁড়িয়ে ছিল অনেকক্ষণ, কিন্তু মাঝ রাস্তায় দাঁড়িয়ে গেছে, না পারছি ওইদিকে যেতে, না পারছি সামনের দিকে আসতে।
এটা কোথায় দাঁড়িয়েছে?
এটা সুজনিপাড়া আর আহিরনের মাঝামাঝি, ব্রিজের আগে।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় মণ্ডল।
কোথায় ট্রেনে চেপেছিলেন?
চেপেছি শিয়ালদাতে, নিমতিতাতে।
কোথায় যেতেন?